পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না।
তো প্রিয় দর্শক, এই সেই দৃষ্টি প্রতিবন্ধী নুর নবী ভাই, আমরা চলে আসলাম সেই ঢাকা থেকে। কোথায় আসছি ভাই?
আমাদের শেরপুর জেলায় এসে পড়েছেন, মানে শ্রীবর্দী থানা, কাকিলাকুড়া মলমারি চোদ্দখানা গ্রামে এসে পড়েছেন।
চোদ্দখানা গ্রামে চলে আসি সেই ঢাকা থেকে। ঢাকা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার পথ, মানে এই জায়গাটা আসতে, মানে এতটা দূর। সেখানে এই ভাইয়ের যে গজল, সেগুলো আমি ইউটিউব ফেসবুকে দেখেছি, দেখে আমার খুব মনে ধরেছে, সেজন্য আজকে চলে আসলাম ভাইয়ের কাছ থেকে। তো ভাই, মাকে নিয়ে কি একটা গজল করতে পারবেন?
জি, জি পারবো আমি, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে, আমরা মায়ের গজল একটা শুনি।
জি, জি।
যারা মাকে ভালোবাসেন প্লিজ সবাই সঙ্গে থাকুন, মায়ের গজল শুনেন।
পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, ও পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না। কতজন শাশুড়ি পেয়ে মাকে ভুলে যায়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। কত পাপী আছে যে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সহে না, ও মায়ের মনে কষ্ট দিলে ক্ষুধা যে সহে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না। দশ মাস দশ দিন গর্ভে রেখে মা জননী, দেখায় আছে তোমায় আমায় এই ধরণী। দশ মাস দশ দিন গর্ভে রেখে মা জননী, দেখায় আছে তোমায় আমায় ধরণী। ছোট্ট কালের কথা কি হাই মনে কি পড়ে না ও, কেমনে তুমি দিতে পারো মার মনে যন্ত্রণা। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে দুঃখ দিও না। কত পাপী আছে যে মাকে ভুলে যায়, এমন ছেলের দু জাহানেও কোনো শান্তি নাই। কত পাপী আছে যে মাকে ভুলে যায়, এমন ছেলে দু জাহানে কোনো শান্তি নাই। মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ সহে না ও, নামাজ রোজা তোমার জীবনে কিছুই তো হবে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না ও, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মায়ের মনেতে কষ্ট দিও না।
প্রিয় দর্শক, মা মাত্র একটি শব্দ, এই শব্দের মধ্যে লুকিয়ে আছে মায়া, মমতা, ভালোবাসা সন্তানের জন্য মায়ের। যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, সেই মাকেই কিছু কুলাঙ্গার সন্তানেরা আছে যারা কিনা বউ পেয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে, এবং কি অনেক মাকে কিন্তু রাস্তায় ফেলে চলে যায়। আমরা কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়েছি যে বৃদ্ধ মা মাকে কিন্তু রাস্তায় ফেলে চলে গেছে সন্তান, বৃদ্ধ মা বাবাকে। তো মা বাবা দুটা কিন্তু জান্নাত। কারো যদি মা চলে যায় তাহলে কিন্তু তার একটা জান্নাত চলে গেছে। এখন বুঝবেন না, যখন আপনি বৃদ্ধ হবেন, যখন মা হারাবেন, যখন বাবা হারাবেন, তখনই আপনি কিন্তু বুঝবেন।
যখন মা হারাবে তখন বুঝবে, জি জি,
যখন আপনি বৃদ্ধ হবেন, আপনি যেই কাজটি আপনার বাবা মার সঙ্গে করবেন, আপনার সন্তানও ঠিক সেই কাজটি আপনার সঙ্গে করবে, তো তার থেকে বেশি করবে।
তার চেয়ে বেশি করবে।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, মায়ের গান ভাই গিয়েছে, তো গানটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি বিষয় হলো, ভাই যেহেতু পথে প্রান্তরে, সে কিন্তু চোখে দেখে না, তো সে তার কিন্তু দুটো চোখেই মহান সৃষ্টিকর্তা দেয়নি, জন্মের পর থেকে সে কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী। তো সে যেহেতু আল্লাহ পাক তাকে চোখ দেয় না, তাকে কিন্তু একটু কণ্ঠ দিয়েছে, তাই কণ্ঠে কিন্তু তার কণ্ঠে কিন্তু মায়ের এই গজলটি করলো। তো সে পথে প্রান্তরে গজল করে থাকে, গান করে থাকে, মানুষ দশ টাকা পাঁচ টাকা দিয়ে থাকে, সেটা দিয়ে কিন্তু তার সংসার চলে থাকে। তো আপনারা যে যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই ভাইটির পাশে দাঁড়াবেন, যে যতটুকু পারেন আপনারা একটু হেল্প করবেন। ভাই নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমি নাম্বারটি বলছি zero one seven two six zero two six four three zero. আমি আবারও বলছি zero one seven two six zero two six four three zero.
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমি আবার আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা যে যতটুকু পারবেন এই ভাইটিকে সাহায্য সহায়তা করবেন। আর একান্ত যদি আপনার সামর্থ্য নাই থাকে তাহলে ভাইটিকে আরেকটি ভাবে আপনি সাহায্য সহায়তা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। হয়তো কোনো হৃদয়বান ব্যক্তিরা এই ভিডিওটা পৌঁছবে, যেন ভাইকে একটু সাহায্য সহায়তা করে। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।